আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। খাকি কবুতর জোড়া, সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি। এই কবুতরটা উড়াউড়ি করতেছে ঘরে, আর ও এখনো খাঁচার মধ্যে আছে। খাকি কবুতর কিন্তু এমনিতে খুব ভালো উড়তে পারে। খুবই ছোটোকালে ওদের আনা হয়েছিল, তাই এই জন্য ওরা খুবই ফ্রেন্ডলি। ওদের থেকে দুইবার বাচ্চা নেওয়া হয়েছে, দুইবার না অ্যাকচুয়ালি তিনবার বাচ্চা নেওয়া হয়েছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। অ্যাকচুয়ালি এই চ্যানেলটা আপনাদের জন্যই, তাই অবশ্যই আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন দয়া করে। চ্যানেলে নিয়মিত আমি আমার কবুতরগুলোর ভিডিওগুলো দিই, অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।